HSC পরীক্ষার্থীরা রাইট ফর্ম অফ ভার্বের সকল সমস্যার সমাধান হতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে। তুমি ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখো, কমেন্টে বন্ধু বান্ধবকে মেনশন দাও। আমরা যদি ঢাকা বোর্ডের 2023 সালের প্রশ্নটা দেখি এবং উত্তর করার চেষ্টা করি যে আসলে কিভাবে আমরা উত্তরগুলোকে ম্যানেজ করব। দেখো বলা হচ্ছে স্টুডেন্ট লাইফ is the, দেখো student life is the best time for একটা প্রিপোজিশন মাথায় রাখবা, প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়। কি হয়? প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়। প্রিপোজিশনের পরে কি হয়? ভার্ব হয় আইএনজি। তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের প্রথমটার উত্তর হবে প্রিপেয়ারিং, প্রিপেয়ারিং। তাহলে ফর একটা প্রিপোজিশন, তাই এর উত্তর হচ্ছে প্রিপেয়ারিং। যে student life is the best time for preparing our self for future, অর্থাৎ স্টুডেন্ট সময়, অর্থাৎ আমাদের ছাত্র জীবনটা হচ্ছে ভবিষ্যৎ গড়ার জন্য কিংবা ভবিষ্যতে নিজেদেরকে প্রস্তুত করার জন্য উপযুক্ত সময়। তারপর বলা হচ্ছে it is, ইহা হয় ড্যাশ বা it is called, এটাকে বলা হয় the seed time of life, অর্থাৎ এটাকে পেসিভ করে দিচ্ছি যে এটাকে বলা হয়, আমরা কি এখানে পেসিভ করে দিচ্ছি যে it is called, এটাকে বলা হয় the seed time of life. Seed মানে হচ্ছে বীজ, তাহলে এটাকে বলা হয় বীজ বপনের সময়। একটা বীজ বপন করার পর আমরা পরিচর্যা করলে যেমন একটা বড় গাছ হয়, স্টুডেন্ট লাইফটা হচ্ছে আমাদের জীবনের জন্য একটা বীজ বপনের সময়, যে বীজ বপন করে একটু যত্ন নিলেই ভবিষ্যতে ভালো একটা আউটপুট পাওয়া যাবে। তারপর বলা হচ্ছে সো ডিউরিং this period, তাই এই সময়ে, ডিউরিং this পিরিয়ডের বাংলা হচ্ছে এই সময়ে, students must not, so during this period of life, জীবনের এই সময়টাতে স্টুডেন্ট মাস্ট not, শিক্ষার্থীদের উচিত না ওয়াস্ট, নষ্ট করা টাইম। তাহলে এখানে মাস্টের পরে আমরা সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। তাহলে দেখো কোন প্রশ্নের উত্তর কি কারণে হচ্ছে আমি কিন্তু বলে দিচ্ছি। তাহলে মাস্টন্ট ওয়াস্ট টাইম, শিক্ষার্থীদের উচিত না জীবনের এই সময়টাতে তার গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করা। The main pursuit of the students, একটা শিক্ষার্থীর মেইন উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা। দেখো is study, যেহেতু সিঙ্গুলার ভার্ব তাই ইজ দিয়েছি। এখানে অফ স্টুডেন্টস এটা কখনো সাবজেক্ট হবে না, লিখে রাখো। প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, সাবজেক্ট হয় না, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না। তাই আমরা দিব the main pursuit of the students, শিক্ষার্থীদের মূল উদ্দেশ্য is study. আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে the main pursuit, কারণ প্রিপোজিশন যুক্ত অংশ সাবজেক্ট হয় না। Is study, they should prepare themselves, তাদের উচিত নিজেদেরকে তৈরি করা for the life lying ahead, সামনের জীবনগুলোর জন্য তাদের নিজেদেরকে তৈরি করা দরকার। একটা বাক্যে দুইটা ভার্ব থাকলে পরেরটাকে আইএনজি করে দিতে হয়। এখানে কোন রুলস আমরা করলাম, একটা বাক্যে দুইটা ভার্ব যদি থাকে তাহলে পরেরটাকে আইএনজি করে দিব, পরেরটা আইএনজি করে দিব। তাই আমরা এখানে লাইং ব্যবহার করেছি, লাই ভার্বকে আইএনজি করে দিয়েছি। তারপর দেখো they should also, শুডের পরে কি বসে? ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এখানে আমরা বলবো পার্টিসিপেট, ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব। শুড একটা মডাল অক্সিলারি, মডাল অক্সিলারির পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তাই এখানে শুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। আমরা পার্টিসিপেটের পার্টিসিপেটই দিব, যে they should participate in co curricular activities, তাদের উচিত কো কারিকুলার অ্যাক্টিভিটিস অর্থাৎ বিভিন্ন ধরনের কাজকর্মে নিজেদেরকে লিপ্ত করা। তারপর দেখো বলা হচ্ছে বাই, বাই একটা প্রিপোজিশন, এরপরে হবে আইএনজি, বাই রিডিং। মনে আছে আমরা একটু আগে বলেছিলাম যে প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়, বাই একটা প্রিপোজিশন, তাই এরপরেও ভার্ব আইএনজি হবে। বাই রিডিং নিউজ পেপার, এই পত্রিকা পড়ার মাধ্যমে they will know, তারা জানতে পারবে ভবিষ্যতের কথা। যেহেতু will know তার মানে ভবিষ্যৎ বোঝাচ্ছে, যে পত্রিকা পড়ার মাধ্যমে তারা জানতে পারবে, they will know, তারা জানতে পারবে what a natural calamity, অর্থাৎ ন্যাচারাল ক্যালামিটিটা আসলে কি। তারপর বলা হচ্ছে they should come forward, তাদের উচিত এগিয়ে আসা, with a view to, with a view টুর পরে ভার্ব আইএনজি হয়, with a view to removing, তাদের এগিয়ে আসা উচিত দূর করার জন্য the sufferings of the affected people. বলা হচ্ছে তারা জানতে পারবে যে ন্যাচারাল ক্যালামিটিসগুলো কি এবং ন্যাচারাল ক্যালামিটিসের সময় এফেক্টেড পিপলদের কিভাবে সাহায্য করতে হয়। Even in the normal time they can engage, দেখো even the normal time they can engage, তারা এনগেজ করতে পারে নিজেদেরকে themselves in the acts of social service, বলা হচ্ছে সাধারণ সময়েও তারা নিজেদেরকে সোশ্যাল সার্ভিসে এনগেজ করতে পারে। The student cannot do well in the examination without working hard. Without একটা প্রিপোজিশন, এরপরে ভার্ব আইএনজি হচ্ছে, এখানে উইদাউটটাও একটা প্রিপোজিশন, সো প্রিপোজিশনের পরে আমরা সাধারণত ভার্বের সাথে আইএনজি বসাই। তাহলে without working hard, it is the pity that many student are trying to succeed. টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাই সাকসিডের সাকসিডই হবে, টুর পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এইটা ছিল ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্ন। এইভাবে ধরে ধরে পড়লে কেন তোমার HSC পরীক্ষায় ভালো ফলাফল করা থেকে তুমি পিছিয়ে যাবা। আমাদের একটা ব্যাচ আছে HSC to admission নামে, যেখানে HSC 25 ও 26 ব্যাচের শিক্ষার্থীদেরকে ধরে ধরে তাদের HSC syllabus শেষ করছি। Bangla, ইংরেজি, ICT, হিসাববিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস, কিংবা আমরা তাদেরকে হচ্ছে তাদের যে প্রবলেমেটিক সাবজেক্টগুলো আছে অর্থাৎ অর্থনীতি, কিংবা হচ্ছে আমরা তাদেরকে মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, সবগুলো সাবজেক্ট দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে HSC-র পড়া পড়িয়ে আগে থেকেই অ্যাডমিশনের জন্য এগিয়ে রাখছি। আমরা পরের প্রশ্নটা যদি দেখি, ময়মনসিংহ বোর্ড 2023 সালের প্রশ্ন, বলা হচ্ছে cricket dash, cricket is a popular game. Cricket হয় একটা জনপ্রিয় খেলা। Nowadays people long to watch. দেখো লং মানে হচ্ছে আশা করা, লং শব্দের অর্থ হচ্ছে আশা করা, যে বর্তমানে মানুষ আশা করে, অপেক্ষায় থাকে ইট টু গেট প্লেজার, খেলা দেখে আনন্দ পাওয়ার জন্য। ক্রিকেট is called, ক্রিকেটকে বলা হয়, এটাকে পেসিভ করে দিব, যত জায়গায় কল পাবা ওইটাকে তুমি পেসিভ করে দিবা, ঠিক আছে, পেসিভ করে দিবা। তাহলে দেখো বলা হচ্ছে যে ক্রিকেট is called, ক্রিকেটকে বলা হয় জেন্টালম্যান গেম, অর্থাৎ ভদ্রলোকের খেলা। কি বলা হয়? যে a gentleman games too. A bond of friendship, a bond of friendship বলা হচ্ছে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়, is created, আবার পেসিভ হয়ে যাবে। দেখো এখানে যেহেতু কোনো ব্যক্তি নাই, যখন কাজ করার মতো কোনো ব্যক্তি থাকবে না তখন এটাকে পেসিভ করে দিব। তাহলে এইখানে এ বন্ড অফ, এটা যেহেতু সিঙ্গুলার তাই আমরা সিঙ্গুলার নিয়েছি। এ বন্ড অফ ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্বের সম্পর্ক, is created তৈরি হয় এবং the playing nation, যারা ক্রিকেট খেলে সেই দেশগুলোর মতো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আওয়ার ক্রিকেট টিম, আমাদের জাতীয় দল, is very organised, আমাদের জাতীয় দল খুবই গুছানো। It already proof, তাহলে এটা হবে it already has proof, এটা ইতিমধ্যে প্রমাণ করেছে it's worth, এটার যোগ্যতা, in many as international match, অর্থাৎ বলা হচ্ছে আমাদের জাতীয় দলটা অনেক গুছানো এবং সংগঠিত, এটা অনেকগুলো আন্তর্জাতিক ম্যাচে আমাদের যোগ্যতা সম্পর্কে পৃথিবীকে জানিয়ে দিয়েছে বা জানান দিয়েছে। আওয়ার ক্রিকেটার্স, আমাদের ক্রিকেটাররা, আর যেহেতু ক্রিকেটার্স এখানে প্লুরাল, ক্রিকেটার শব্দটা যেহেতু প্লুরাল তাই আমরা ভার্ব হিসেবে নিয়েছি are. Our cricketers are capable of, এই যে দেখো এখানে দিয়েছে কমপ্লিটিং, তাহলে এখানে আমাদের ভার্বের সাথে আইএনজি হবে। সো এখানে কমপ্লিট বা কম্পিট যেটাই দেয় এর সাথে আইএনজি হবে। Competing with the renowned cricket teams of the world. In spite of its renown, sometimes our cricket team shocks. বলা হচ্ছে যে এটার অনেক খ্যাতি থাকার সত্ত্বেও সামটাইমস দ্বারা বোঝাচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যে মাঝে মধ্যে এটা আমাদেরকে শক করে। ক্রিকেট টিম যেহেতু সিঙ্গুলার তাই এস যুক্ত হয়েছে। শকস আস বাই পারফর্মিং, তাহলে দেখো এখানে আইএনজি হবে, পারফর্মিং। কেন আইএনজি হবে? কারণ বাই হচ্ছে একটা প্রিপোজিশন, বাই হচ্ছে একটা প্রিপোজিশন, তাই প্রিপোজিশনের পরে ভার্ব হয় আইএনজি, প্রিপোজিশনের পরে ভার্ব হয় আইএনজি, তাই পারফর্ম ভার্বটা হয়ে গেছে পারফর্মিং, পারফর্মিং। এইভাবে বুঝে বুঝে পড়লে ভাইয়া তোমার অবশ্যই ভালো ফলাফল হবে। তাহলে দেখো বাই পারফর্মিং পোরলি, বলা হচ্ছে মাঝে মধ্যে এটা আমাদেরকে এমন বাজেভাবে পারফর্ম করে করে একটু অবাকই করে দেয়। ইভেন আফটার that, এছাড়াও we believe our cricketers will outshine, যে এছাড়াও আমরা আশা করি আমাদের ক্রিকেটাররা জ্বলে উঠবে, ভালো করবে, উন্নতি করবে all other competitors in future, অর্থাৎ অন্যান্য কম্পিটিশনগুলোতে ভবিষ্যতে তারা ভালো করবে। হাউএভার, যাই হোক, they need, তাদের প্রয়োজন, More vigorous practice to reach their goals. তাদের আরও বেশি পরিমাণে প্র্যাকটিস বা চর্চা বা অনুশীলন করা দরকার তাদের স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে। এখানে ভিগোরাস শব্দের অর্থ হচ্ছে শক্তিশালী, যে তাদের আরও শক্তিশালী প্র্যাকটিস বা অনুশীলন করা দরকার তাদের স্বপ্ন পর্যন্ত পৌঁছানোর জন্য। সো এই হচ্ছে আমাদের বিগত বছরের দুইটা বোর্ড প্রশ্নের সমাধান। তোমরা যারা HSC to admission ব্যাচে যুক্ত হবে তারা আমাদের সকল সেবা একেবারে গুছানো আকারে পাবে। তোমার হাতে একটু সময় থাকলে আমি এই ব্যাচটা সম্পর্কে বলি। আমাদের HSC to admission ব্যাচের টার্গেট হচ্ছে তোমাকে আগে থেকে এইচএসসির পড়াটাকে গুছিয়ে HSC-তে A+ secure করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করা। কারণ গত বছরগুলোতে যারা চান্স পায়নি তাদের সাথে কথা বলে জানা গেছে তাদের ম্যাক্সিমামের সমস্যা ছিল যে তারা সাধারণত HSC পরীক্ষার পরে অ্যাডমিশন প্রস্তুতি শুরু করেছিল। শুধুমাত্র 4 মাসে ইংরেজি বেসিক স্ট্রং করা, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে ভালো হওয়া, নিজে নিজে বানিয়ে পড়া, ইংরেজি লাইন পড়ে বাংলা বোঝা, এই দক্ষতাগুলোতে তারা ছিল পিছিয়ে। অল্প সময় পরে চান্স পাওয়া কঠিন হয়েছিল বিধায় আমরা চিন্তা করছি HSC 25 এবং 26 ব্যাচকে বেশি সেবা দিব। HSC 25কে পড়াবো আমরা 8 মাস, HSC 26কে পড়াবো 1.5 বছর। শুরুতে আমরা 80% গুরুত্ব দিব তোমার এইচএসসির সিলেবাসকে। এইচএসসির সিলেবাসটাকে আমরা প্রথমে শেষ করব। HSC-তে A+ পাওয়ানোর জন্য বাংলা, ইংরেজি, ICT কিংবা অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, ইতিহাস, ইসলামের ইতিহাস কিংবা আমরা তোমাদের যত ধরনের সাবজেক্ট আছে পরীক্ষার সাথে সম্পৃক্ত সব শেষ করে দিব। সি ইউনিটের আমরা হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স এবং বাংলা, ইংরেজি, ICT পড়াবো। ওইগুলোর ক্লাস নিয়ে পরীক্ষা নিব এবং ওইগুলাতে তোমাকে দক্ষ করে গড়ে তুলব। 1.5 বছর ক্লাস পাবে 26 ব্যাচের স্টুডেন্টরা। এবং HSC পরীক্ষার পরে যখন তোমার অ্যাডমিশনের টাইম আসবে তখন আর ভর্তি হওয়া লাগবে না, তুমি এক ব্যাচের মাধ্যমেই HSC থেকে অ্যাডমিশন পর্যন্ত পুরো সার্ভিসটা পেয়ে যাবে। সো HSC পরীক্ষার পাশাপাশি আমরা 20% ফোকাস দিব তোমার অ্যাডমিশনের পড়াতে। 80% তো দিলাম হচ্ছে তোমার HSC-র পড়া, বাকি 20% এখন থেকে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস ক্লাস কিংবা প্রশ্ন অ্যানালাইসিস ক্লাসের পাশাপাশি আমরা এখন থেকে ধরে ধরে vocabulary, preposition, group verb, analogy, phrase and idioms কিংবা গুরুত্বপূর্ণ ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলগুলো শিখিয়ে রাখবো, যেন ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনে ভালো করো। সো এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাকে কল দিতে পারো অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এছাড়াও তুমি আমাদের এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারো, এটা সরাসরি আমার নাম্বার। ফেসবুক পেজে ইনবক্স করতে পারো, কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে ইউটিউবে দেখে নিতে পারো। সবচেয়ে ভালো হয় আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হলে তুমি এই নাম্বারে ফোনে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে তুমি তোমার ডিসিশন মেক করতে পারবা, যার মাধ্যমে তোমার সম্পূর্ণ ভর্তি প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার দায়িত্ব নিব আমরা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তোমার বন্ধু বান্ধবকে একটু কমেন্টে মেনশন করে দিও। ভিডিওটা হারিয়ে যাবে, তোমার আইডিতে শেয়ার দিয়ে রাখিও। পরবর্তী দিন আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।